হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম। রিসেন্ট তো ব্লগ আপলোড করি না বললেই চলে, বেশিরভাগই রিলসই আপলোড করি। পেজের যে অবস্থা, ভিডিও ছাড়তেই মন চায় না। বেসিক্যালি সেদিন আমার কিছু শ্যুট ছিল উইন্ড ব্রেকার আর হচ্ছে অকটেন বুস্টারের। তো যেহেতু আপাতত আমার কাছে কোনো বাইক নাই, তার জন্য আমার একটা বড় ভাই সুজন ভাইয়াকে আমি আসতে বলছি, উনি আসছে। পরে আমি আমার নিজের জন্য কিছু রিলস এবং হচ্ছে শ্যুটের জন্য কিছু ভিডিও বানাই নিছি। নিজের বাইক না থাকলে যা হয় আর কি। যাই হোক, আমার বাইক ছিল, আমার বাইকটা সেল করার রিজন হচ্ছে আমি অসুস্থ ছিলাম, এটার কারণে। আর এই যে ডিসিএস এর অকটেন বুস্টার, ভাই, এই অকটেন বুস্টার যারা ইউজ করেন নাই তারা বুঝতেই পারবেন না যে এই অকটেন বুস্টারটা কতটা ভালো। আর ডিসিএসটা একটা ব্র্যান্ড, যারা আমরা বাইক চালাই আমরা কম বেশি কিন্তু ডিসিএস ব্র্যান্ডটাকে চিনি। আমাদের বাইকারদের জন্য ডিসিএস ব্র্যান্ডে হচ্ছে যে সব ধরনের অ্যাক্সেসরিজ আমরা পাই, যেমন riding jacket, wind breaker, lock থেকে শুরু করে অকটেন বুস্টার, মানে অর্ধেকের অর্ধেক জিনিস আমরা এক ছাদের নিচে পেয়ে যাব, সেটা হচ্ছে ডিসিএসে। যেহেতু আমি অকটেন বুস্টারটা অনেক দিন ধরে ইউজ করতেছি, তাই ভাবলাম একটা রিভিউ দিয়ে দিই, কারণ রিভিউ না দিলে কি হয় বলেন? এত ভালো প্রোডাক্টসের যদি রিভিউই না দিই তাইলে কিভাবে হবে? আর উইন্ড ব্রেকারগুলোর কথা নাই বলি, এত আরাম, এত কমফোর্ট, এগুলো পরে বাইক চালাইলে আপনারা অনেক কমফোর্ট ফিল পাবেন। আর যারা যারা আমাদের ডিসিএস থেকে ডিসকাউন্টে মোটোফেস্টে রাইডিং জ্যাকেট বা হচ্ছে এই উইন্ড ব্রেকার নিছেন, তারা অবশ্যই জানাবেন এগুলো কেমন। আর যেহেতু আমি পার্সোনালি ইউজ করতেছি, আমি বলবো এগুলো অনেক বেশি ভালো। আর যারা যারা ইউজ করেন অবশ্যই তারা তো কমেন্টে বলবেনই এগুলো কেমন। আর আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্ট ইউজ করেন নাই, তারা বলবো যে কি একবার হলেও ইউজ করে দেখবেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসিএস পেজটা হচ্ছে আমার কমেন্ট বক্সে মেনশন করে দিব। তো যাই হোক, অনেকদিন পর বাইক চালাইলাম, আর ভাইয়ের বাইকটা অনেক বেশি স্মুথ, এখানে কিন্তু হোলার লাগানো। যে যাই বলেন না কেন, আমি আমার বাইকটাকে অনেক বেশি মিস করি। নিজের বাইক থাকলে তো প্রতিদিন ঘোরা যায় বা সুন্দর সুন্দর ভিডিও করা যায়, বাট নিজের না থাকলে অনেক প্যারা, অন্যের থেকে চেয়ে কষ্ট করে ভিডিও করতে হয়। আর কিছু মানুষ তো আছে 24 ঘন্টা অন্যের কমেন্ট বক্সে পড়ে থেকে অন্যদেরকে খোঁটা দেওয়া, মনে কষ্ট দিয়ে কথা বলা। আপনাদের যদি মনে হয় যে আমাকে কষ্ট দিয়ে কথা বলে আপনারা অনেক ভালো থাকতেছেন, সুখে থাকতেছেন, তাহলে থাকেন, আমার কোনো প্রবলেম নাই। আর বিশেষ করে যাদের আমার ফ্যামিলি, আমার বাবা বা আমাকে নিয়ে প্রবলেম, তাদেরকে বলি, আমার বাবা যদি ভিক্ষাও করে আমার বাবা, আমার বাবা যদি চুরি করেও আমাকে খাওয়ায় তাও আমার বাবা, আর আমার বাবা যদি হচ্ছে যে কোনো কাজ না করে তাও আমার বাবা। আমি মনে করি একজন বাবার পেশা যাই হোক না কেন, তিনি যাই করুক না কেন, আমাদের কাছে অনেক বড় কিছু। যাই হোক, অন্যের কথা গায়ে নেওয়ার স্বভাব আমার নাই। তো যারা হচ্ছে যে আমাকে নিয়ে ভিডিও বানায় বা হচ্ছে আমাকে ট্রোল করে বা আমাকে গালি দিয়ে ভালো থাকতেছেন, তারা থাকেন, আমার কোনো প্রবলেম নাই। না আমি আপনাদের সাথে তর্কে যাব, না কোনো কন্ট্রোভার্সিতে যাব। আমার ভাই এগুলোর কোনো টাইম নাই। আমার ভার্সিটি, আমার নিজের ভিডিওস, ব্লগ, রিলস বা হচ্ছে নিজের পার্সোনাল লাইফ নিয়ে আমি অনেক বিজি। সো আপনাদেরকে অ্যাটেনশন দেওয়ার মতো টাইম বা সময় কোনোটাই আমার কাছে নাই। আর যারা এসে হচ্ছে আমার ফ্যামিলি তুলে আমাকে গালাগালি করেন, তারা হচ্ছে যে আমার কমেন্ট বক্সে এসে নিজের ফ্যামিলি পরিচয় দিতেছেন। ঠিক আছে ভাই, আমার ফ্যামিলি খারাপ, আমি খারাপ, তোমরা কোনসা ভালো যে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে এসে অন্যের ফ্যামিলি, অন্যদেরকে নিয়ে কথা বলো? অন্তত তোমাদের মতো আমি অন্যদের সমালোচনা করে করে ঘুরি নাই, ঘুরিও না, এই স্বভাব আমার কাছে নাইও। অনেকগুলোই কথা বললাম, যদি কোনো ভুল কথা বলে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অনেকদিন পর যেহেতু বাইক চালাইতেছিলাম, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর অনেকেই তো আপনারা আমার রিলস ভিডিও দেখছেন, ইদানিং আমি অনেকগুলো রিলস আপলোড করছি আমার পেজে। যেহেতু আমার পেজে এখন হচ্ছে রিচ অনেক বেশি ডাউন বা পেজে টুকটাক একটু প্রবলেম, তো যার কারণে হচ্ছে আমি এখন তেমন ব্লগ কোনো আপলোড করি না। বাট নেক্সট মান্থ থেকে আমি রেগুলার ব্লগ আপলোড করবো আমার সেকেন্ড পেজে, ইভেন রিলসও আছে। আর ফার্স্ট পেজ যেটা এখন ভয়েস দিতেছি, তোরা পেজে, এটাতেও রেগুলার ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করব, মানে বাইরে কোথায় ঘুরতে যাচ্ছি, কি করতেছি এগুলো। বাট আমার সেকেন্ড পেজে হচ্ছে আমি বাসায় সারাদিন কি করলাম, কি খেলাম বা রান্নার ব্লগ টুকটাক এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো এই যে ভিডিও বানানো শেষ করে আমি বাসায় চলে যাচ্ছিলাম। তো অনেকদিন পর বাইক চালাই, আমার হচ্ছে মন মানসিকতা অনেক বেশি ভালো ছিল। আমরা যারা বাইকার আছি তারা বাইক পেলে আর মনে হয় কোনো কথাই বলবো না, মানে বাইক হচ্ছে আমাদের বাইকারদের কাছে একটা ইমোশন। তো আমরা যারা বাইক চালাই তারা অবশ্যই জানি বাইকটা আমাদের কাছে কি। আর হ্যাঁ গাইস, আপনাদের পছন্দের বাইকের নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সো ধন্যবাদ সবাইকে।